নমস্কার। অনেকে বলছেন সবটাই আইওয়াস। মালদহ জেলাতে তৃণমূলের অবস্থা অত্যন্ত শোচনীয়। মালদহ জেলার সাধারণ জনগণ তৃণমূলকে ভোট দেবে না, সেই কারণেই মৌসুমকে তৃণমূল থেকে কংগ্রেসে পাঠানো হয়েছে। ভোটে জিতে আসার পরে তাকে আবারও ২৬-এর বিধানসভা ভোটের পরে তৃণমূলেই ফিরিয়ে নেওয়া হবে। তিনি মালদার মৌসম বেনজির নূর দলবদল করেছেন এক মাস আগে। দলবদল করেই তিনি প্রকাশ্য মঞ্চ থেকে এবার সরাসরি নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্যে চলা ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর নিয়ে তিনি সরাসরি বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কংগ্রেসের সুরেই তিনি বলেন, তৃণমূল আর বিজেপির যৌথ উদ্যোগেই রাজ্যের মানুষকে হয়রানি হতে হয়েছে। এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীকে কৈফিয়ত দিতে হবে, না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুমকি মৌসুমের। তৃণমূল সাংসদ পদ ছেড়ে আসা মৌসুমের এক মাসও হয়নি, এরই মধ্যে সরাসরি এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে জবাব দাবি করে কার্যত ডেডলাইন বেঁধে দিলেন কংগ্রেস নেত্রী মৌসম বেনজির নূর। এসআইআরের নামে সাধারণ মানুষকে হয়রানি এবং বিজেপি ও তৃণমূলের ষড়যন্ত্রের প্রতিবাদে আজ মালদহ শহরের গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ ও ডিএম অফিস ঘেরাও কর্মসূচি ছিল জেলা কংগ্রেসের। সেই মঞ্চে উপস্থিত ছিলেন কংগ্রেস সাংসদ তথা জেলা সভাপতি ঈশা খান চৌধুরী, মৌসম বেনজির নূর সহ জেলা কংগ্রেস নেতৃত্ব। এই ভরা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মৌসম বেনজির নূর জানান, এসআইআর হতে দেব না। কে বলেছিলেন মুখ্যমন্ত্রী? এখন এই এসআইআর কে করছে? রাজ্য সরকারের প্রশাসন করছে। মুখ্যমন্ত্রীর কাছে এর জবাব চাই আমরা। আমরা বাংলাদেশি না রোহিঙ্গা যে আমাদের সঙ্গে এসআইআর এর নাম করে এইভাবে হয়রানি এবং হেনস্থা করছে সরকার।